লাইভে চলে আসলাম। ফার্স্ট টাইম লাইভ করার সময় আমার মোবাইলটার চার্জ ছিল না বিধায় কেটে গেছে। তো আজ আমি সেকেন্ড টাইম হিসেবে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমাদের হচ্ছে গত দুদিন আমরা যখন লাইভটা করছিলাম, লাইভটা করার পরে দেখি আমাদের অ্যাকাউন্টটা একটু ভালো আর কি, ভালো হচ্ছে আর কি। মানে এক কথায় কি হচ্ছে, আপনি যদি একটু ভিডিও ছাড়ার মাঝে মাঝে যদি আপনি যদি একটু লাইভ করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টটার জংটা ক্লিয়ার হয়ে যায়। এটা হচ্ছে মূল কথা। তো আমাদেরও এইরকম একটা সমস্যা দেখা গিয়েছিল। তো এই কারণে আমরা মানে লাইভে চলে আসছি আর কি। তো ফার্স্ট টাইম লাইভ করছিলাম সে সময়, আবার এটা হচ্ছে সেকেন্ড টাইম লাইভ। তো আপনারা তো জানেনই যে হচ্ছে একটু নার্ভাস ফিল তো হবেই অবশ্যই। তো সেকেন্ড টাইম লাইভ করতেছো, একটু এখন একটু ভালো লাগতেছে। তো আপনাদের মাঝে চলে আসলাম লাইভটা নিয়ে। কিছু গুরুত্বপূর্ণ কথা হবে, কিছু গুরুত্বপূর্ণ টিপস হবে এবং কীভাবে ভিডিও করবেন আর কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও করবেন, এগুলো নিয়ে কথাবার্তা হবে আজ। আর লাইভে মূলত আসার কারণ হচ্ছে এগুলো, যে আপনাদের সাথে আরও ভালোভাবে কথা বলতে পারবো, আন্ডারস্ট্যান্ডিংটা আরও ভালোভাবে বজায় থাকবে এবং আপনিও আমাকে চিনলেন, আমিও আপনাকে চিনলাম। যে পরবর্তীতে হচ্ছে আমাদের যে ভিডিওগুলো দেখেন, সেটাতে হচ্ছে ভিডিও শ্যুট করার পরে আপনার যে আমরা এডিট করি তখন দেখেন। আর এখন আমরা যে যাক যাক দেখছেন সেটা কিন্তু ওপেনলি মনে করেন হচ্ছে লাইভ, মানে একদম ফেস টু ফেস দেখতেছেন যে মানুষটা আমি কীরকম, আপনি কীরকম। তো এইটা হচ্ছে বিষয়। তো ইতিমধ্যে আবু হাসান ভাই চলে আসছে লাইনে। তিনি লিখেছেন, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন? অবশ্যই জানাবেন, অবশ্যই। আমি অনেক ভালো আছি ভাইয়া। আপনি কেমন আছেন? আর আমাদের ভিডিওগুলো কেমন হয়? আমি বরাবরের মতো ফার্স্ট টাইম লাইভেও বলেছিলাম যে আমাদের লাইফে যদি কোনো ত্রুটি থাকে এবং যদি মনে হয় যে এখানে ভুল আছে, সেই ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করবেন, যেন আমরা ভালো করে করার চেষ্টা করি। বুঝতে পারছেন? তো ফার্স্ট টাইম যে আমরা লাইভ করছিলাম, ফার্স্ট যে লাইভটা, ওই সময় লাইভটা কি হইছে, মানে লাইভ করতে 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 মানে 17 মিনিট 18 মিনিট প্লাস হওয়ার পরে আমাদের লাইভটা অটোমেটিকলি কেটে যায়, মানে চার্জ না থাকার কারণে কেটে যায় আর কি। তো আবু হাসান ভাই বলেছে অনেক ভালো আছে ভাই, জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া তাহলে হচ্ছে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আবু হাসান ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ একজন। তো আমাদের হচ্ছে এই ক্যান্ডিডেটের একজনই একজন আর কি বলতে গেলে। উনি একজন ভালো মনের মানুষ। আমাদের ভিডিওগুলো মানে বরাবরের মতো তিনি দেখে এবং বুঝে এবং সে অনেক সময় বলে যে হচ্ছে আমাদের ভিডিওগুলো কেমন হয় এবং কোন জায়গায় কোন ত্রুটিটা আছে সেটা আমাদেরকে ধরায় দেয় আর কি। তো আলহামদুলিল্লাহ এরকমভাবে যদি অনেকেই আমাদেরকে যদি ধরায় দিতে পারেন, তো আমরা কিন্তু সেখান থেকে কিন্তু অনেকটা কিন্তু হচ্ছে এস্টাবলিশ হইতে পারবো আর কি আপনাদের দোয়ায়। তো এই হলো মূল বিষয়টা। আপনি কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
এই হলো মূল বিষয়টা। আর লাইভটা মূলত আর সেকেন্ড টাইমে আসার কথা হচ্ছে কি, আপনারা দেখতেই পারছেন কিন্তু ক্যাপশনে যে গুরুত্বপূর্ণ কিছু কথা হবে। যে সেকেন্ড টাইম লাইভটা আমাদের কিন্তু অটোমেটিক কেটে যায়। তো এই কারণে কিন্তু কথাবার্তা আপনাদের সাথে সেভাবে কিন্তু বলতে পারিনি। তো সেকেন্ড টাইম লাইভ কিন্তু এটাই আসার মূল কারণ আর কি। যে হচ্ছে আপনি মনে হয় ফার্স্ট টাইম আপনি লাইভ লাইভ করতেছেন, একটু নার্ভাস ফিল তো হবে। আর এখন আমি সেকেন্ড টাইম লাইভ, তো আমার একটু ভালো লাগতেছে এখন আর কি। তো আমরা নতুন অবস্থায় যখন পেজ ক্রিয়েটেড করলাম, যে ইউটিউব চ্যানেল খুললাম, সেই সময় কিন্তু আমাদের মনে করেন হচ্ছে জিরো আর কি, জিরো আর কি, শূন্য হাতে। মানে এক কথায় হচ্ছে আমাদের থোলাতে কোনো টাকা নেই বা একটা থোলাও নেই, মানে এমন একটা সিস্টেম। তো আস্তে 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 আপনাদের দোয়ায় আমাদের ইতিমধ্যে আমাদের হচ্ছে 500 সাবস্ক্রাইব প্লাস আর কি, শুধুমাত্র আপনাদের দোয়া ও ভালোবাসার জন্য কিন্তু এই 2 মাস হয়ে গেছে আর কি অটোমেটিকলি। তো আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু এত দূর কিন্তু আমরা আসতে পেরেছি আর কি, এখন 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 পর্যন্ত আর কি। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা, যারা আমাদের হচ্ছে লাইভটা দেখতেছেন, তারা হচ্ছে একটু হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করবেন, তাহলেই আমাদের এই লাইভটা যেইটা পোস্টটা সেটা হচ্ছে রিয়েক্টেড হয়ে যাবে, মানে হচ্ছে লাইক হয়ে যাবে। তো অবশ্যই যে যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই ডাবল টাচ করবেন। তো মানে এটা করলে আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো। পরবর্তীতে আপনি আমাদের ভিডিওটা দেখলেন বা চলে আসবে আর কি অটোমেটিকলি। আর আমাদের জন্য ভালো যে আমাদের হচ্ছে এঙ্গেজমেন্টটা বেড়ে গেল। তো এটাই হলো বিষয়টা আর কি। যারা যারা হচ্ছে ফানি কন্টেন্ট নিয়ে ভিডিও বানান, তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছেন তো অবশ্যই লাইনে চলে আসবেন। আপনাদের সাথে কিছু কথা হবে আর কিছু টিপস দিব আর কি। আপনি যদি প্রথম অবস্থায় যদি কোনো ক্রিয়েটর হতে চান, যে আমি ফেসবুক চালাচ্ছি বা হচ্ছে ইউটিউব চালাচ্ছি, সে মুহূর্তে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনার কন্টেন্টের উপর। যেটা আমরা এখন করতেছি, আমরা কিন্তু ফানি কন্টেন্ট বানাই। তো এখনো পর্যন্ত আমাদের কোনো ভিডিও এখনো মিলিয়ন পার হয়নি বা লাখও পার হয়নি। তারপরও আশা, বুক ভরা আশা নিয়ে কিন্তু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে আর ভিডিও করে যাচ্ছে, যে অবশ্যই কোনো না কোনো এক সময় আপনাদের কাছ থেকে সে সাকসেসটা পাবো আর কি, ইনশাল্লাহ। শুধু চেষ্টা করি। একটা কথা আছে কি, আপনি চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, অবশ্যই সফলতা পাবেন। অবশ্যই এই কথাটা আসলে বাস্তব। আপনি চেষ্টা করলে এমন কিছু নাই যে পাবেন না, সে জায়গার কাছাকাছি পর্যন্ত চলে যাবেন, এইটি আর কি। বুঝতে পারছেন ভাই? তো অবশ্যই সবসময় আপনারা চাইবেন যে হচ্ছে হ্যাঁ আমি কাজ করলাম, যে এক মাস দেড় মাস পর আমার আর কাজ করার মন যাচ্ছে না, তো এরকমটা বলা করা যাবে না। এটাই হতে পারে আপনার লাস্ট ভিডিওটাই হয়তো বা মনে করেন ফরিতে কাঁপতে পারে। তো ওই হিসাবে আপনাকে কাজ করতে হবে। আর এমন এমন আমাদের ভিডিও বানাতে হবে যেন এই ভিডিওটাই যেন আমাদের হচ্ছে লাস্ট ভিডিও, এমনভাবে তৈরি করতে হবে যেন এই ভিডিওটাই যেন আমাদের ফরিতে কাঁপে। তো এরকমভাবে ভিডিও তৈরি করতে হবে। মনের ভিতর থেকে যে ইমোশনাল যে কাজটা কীরকম করে করবো সেই কাজটা যেন সেভাবে চলে আসে। তো আবু হাসান ভাই লিখেছেন ফানি ভিডিও আরও একটু ভালো করতে হবে ভাই। অবশ্যই ভাই, ফানি ভিডিও তো অবশ্যই ভালো করার চেষ্টা করি অবশ্যই।
তো আমাদের অনেক ক্যান্ডিডেট, তো আমরা চারজন এই পেজের মালিক, আমাদের এই ইউটিউব চ্যানেলের মালিক। তো চারজনের ভিতরে ইতিমধ্যে আমাদের দুইটা মানুষ একটু আনঅ্যাক্টিভ থাকে আর কি, যার কারণে আমাদের আমাদের ভিডিওগুলো একটু সমস্যা হয় আর কি। যদি অ্যাক্টিভ থাকতো তাহলে হয়তো বা ইনশাল্লাহ আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারতাম আর কি। তারা আমাদের আজকে মানে ঠিক মতোভাবে সময় টময় দেওয়া দিচ্ছে না আর কি। আমরা অনবরত তাদেরকে ফোন দিয়ে বলতেছি, ভাইয়া চলেন চলেন ভিডিও করি। আসলে একটা কথা হচ্ছে কি, নিজে মন থেকে যদি সে কোনো কিছু চায় সেটা কিন্তু পায় আর কি। এটা আমি দেখেছি। আপনি মন থেকে কোনো কিছু একটা জিনিস চাইলে যদি আপনার জন্য কল্যাণ হয় তো অবশ্যই পাবেন, এটা 100%। কিন্তু এখানে আমাদের চারজন সদস্য, তার ভিতরে মনে করেন হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাইরা, মানে তারা একটু ব্যস্ততার মধ্যে থাকে, তারা হয়তো বা আসতে পারে না। কিন্তু আমরাও ব্যস্ততার মধ্যে থাকি, তারপরেও চাই যে যেন হচ্ছে একটু ভিডিও করার জন্য আপনাদের মাঝে আসতে পারি আর কি। তো আশিকুর রহমান লিখেছে, কেমন আছেন প্রিয় ভাই? জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই, আপনার দোয়া ও ভালোবাসায়। আপনি কেমন আছেন? আর আবু হাসান ভাই অবশ্যই বলবেন আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন ভাই। আর হৃদয় খান অনেক সুন্দর কথা বলছেন। জি ভাই জি অবশ্যই, কি আর কথা বলছে ভাই, কথা তো বলতেই আছে আপনাদের মাঝে। দেখেন এখানে কি হয়েছে, আমি মনে করেন দোকান থেকেই কথা বলতেছি, এমনটা নাই যে মনে করেন বাসায় বসে কথা বলবো, এমনটাও কিন্তু আমার পরিচয় হয়নি। তো আপনাদের ভালোবাসা ভালো অবশ্যই অবশ্যই হয়তো করবো এরকমটা। অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। সবার প্রতি ভালোবাসা রইলো, অবশ্যই সবার প্রতি ভালোবাসা রইলো। আর যারা যারা আমাদেরকে ভালোবাসা দেন তো অবশ্যই দিয়ে যাবেন। আর হচ্ছে আমাদের সদস্যবৃন্দদেরকে বলতেছি যে হচ্ছে যারা আমাদের এই লাইভটা দেখতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই ভাইয়া একটু কাজে ফোকাস দেই। কেননা ভাই এই জগৎটা অন্য একটা জগৎ। আপনি কাজ করতে থাকেন, দেখবেন কি হুট করে আপনার একটা ভিডিও ভাইরাল করে ফেলছে অলগারিদম। আপনার সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে, সাপোজ মনে করেন কি আপনারা অনেক সুন্দর ভিডিও করতেছেন, অনেক ভালো কন্টেন্ট দিচ্ছেন, ভালো কন্টেন্ট দিচ্ছেন, কিন্তু দেখবেন কি যে মনে করেন ভিউ নাই, ভিউ আসতেছে না। এই 1 মাস 2 মাস 3 মাস কাজ করেই যাচ্ছেন কিন্তু ভিউ আসতেছে না। কিন্তু আপনার কন্টেন্ট কিন্তু ভালো, কিন্তু ভিউ আসতেছে না। কিন্তু এটার মানে এই না যে আপনাকে হচ্ছে মানে ইউটিউব থেকে বাদ করে দেওয়া হচ্ছে, এটা না কিন্তু। আপনি আরেকটা বার চেষ্টা করলেন না কেন, হয়তো বা এটাই আপনার হচ্ছে সফলতার মূলধন হইতে পারতো। তো ওইরকমটা করতে হবে। তো এই হলো বিষয়টা। ভালোবাসা হলো জি ভাই, অনেক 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 ভালোবাসা হলো আপনার প্রতি ভাইয়া। তো এই হলো বিষয়, যারা এখানে যারা কাজ করতে আসবেন তারা একটাই জিনিস মনে রাখবেন যে হচ্ছে এখানে কিন্তু ১ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাসের জন্য কিন্তু এখানে আসা হয়নি। বুঝছেন? এখানে আপনার মূলত আপনি মনে এটা কাজ করে যাবেন। এখানে আপনার তো কেউ কিছু চাচ্ছে না, ভাত কাপড় চাচ্ছে, চাচ্ছে না কিন্তু। আপনি কাজের ফাঁকে আপনি যতটুকু সময় পেলেন এখানে কাজ, কাজ, কাজ করলেন। এখন কিন্তু বর্তমানটা কিন্তু ভাই হচ্ছে অনলাইনের জগৎ। অনলাইন ছাড়া কিচ্ছু নাই। আপনি কোনো কিছু একটা কেনাকাটা করেন অনলাইন। আপনি কোনো কিছু একটা হচ্ছে ড্রেস আপ দেখেন, ইউটিউবের মধ্যে ড্রেস আপ দেখতেছেন। আমার কোন ড্রেস আপটা চয়েস আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখি। আমার কোন ক্রিমটা দিলে আমার ভালো লাগবে আমি ইউটিউবে দেখি। আমার কোন জিনিসটা দিলে ভালো লাগবে, কোন জিনিসটা করলে ভালো লাগবে সব কিন্তু আমরা ইউটিউবে দেখতেছি। তো আসলেই কিন্তু এই অনলাইনের যুগ। আমি আর কাউকে কিন্তু বলা লাগতেছে না যে ভাই আগামীকাল কি বার, আগামীকাল কত তারিখ, এটা কিন্তু দেখা লাগতেছে না। কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু বুঝতে পারতেছেন। তাই না? আপনি যেমন হচ্ছে বাসের টিকিট কাটতেছেন, আপনি হচ্ছে রেল লাইন হচ্ছে ট্রেনের টিকিট কাটতেছেন, এটা কীভাবে কাটতেছেন? অবশ্যই কিন্তু সেটা মনে রাখতে হবে ভাইয়া। জি, আবু হাসান ভাই বলছেন আপনাদের টিম সদস্য কয়জন? জি ভাই, আমাদের টিম সদস্য ৪ জন ভাই। আমরা মূলত ৪ জন হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং হচ্ছে টিকটকের মালিক আমরা ৪ জন হই। আর আমরা এই ৪ জনে কাজ শুরু করছি। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে, ভালোবাসা দিলে এবং সাপোর্ট করলে অবশ্যই, অবশ্যই আরও এগিয়ে যাব। হৃদয় খান লিখেছে রাইট ভাই, জি ভাই, জি। আসল কথা এটাই ভাই, বুঝছেন? সবসময় চাইবেন কি যে হচ্ছে একটা কথা কি আপনার মনে করেন হচ্ছে আপনি যেকোনো একটা কাজ করবেন, যেকোনো মন প্রাণ দিয়ে কাজ করবেন, ওটার সফলতা যে আসবে না এটা মানা নেই। অবশ্যই আসতে হবে। যদি মন প্রাণ দিয়ে যে কাজটা করেন অবশ্যই আসতে হবে। অবশ্যই আসতে হবে। তো এটা হচ্ছে এরকম। ধৈর্য ভাই। ধৈর্যটা হচ্ছে মেইন। ধৈর্য করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। সাপোজ মনে করেন কি আমিও মনে করেন হচ্ছে স্টুডেন্ট লাইফে থাকতে তখন মনে করেন হচ্ছে আমার একটা শখ ছিল যে আমি একটা কসমেটিকের দোকান দেব। দেখেন আল্লাহর কি কাণ্ড, অবশেষে একটা কসমেটিকের দোকানে বসে আছি। আল্লাহর রহমতে এটা আমার নিজের দোকান। এরকম সিস্টেম যে প্রত্যেকটা জিনিসে কি যেমন আমরা হচ্ছে আগে ছোটবেলায় যেমন পড়াশোনা করতাম যে হচ্ছে এই সামনে পরীক্ষা পাস কি করতে পারবো কিনা, তা তার আগে আমরা কি করি, আগে কিন্তু পড়াশোনা করি ঠিক মতো করি, এই যে পড়াশোনা করে করতে হইব, এটা এটা আসবে, তারপর কিন্তু পরীক্ষা দিতে হইব, তাই না? যে হচ্ছে আগামীকাল হচ্ছে আমাদের এটা সাবজেক্ট পরীক্ষা, আগামীকাল এই সাবজেক্ট পরীক্ষা, এই সাবজেক্টে আমার পড়তে হবে। আপনি অন্য অন্য সাবজেক্ট পড়লে কি হবে? ওই অন্য অন্য সাবজেক্ট পড়লে কিন্তু হবে না। যে পরীক্ষা ওই সাবজেক্টে কিন্তু পড়তে হবে। তো ওই সাবজেক্ট পড়িয়ে যদি আপনি পরীক্ষা হলে যান তাহলে অবশ্যই কিন্তু আপনার কিছু একটা মেমোরিতে কিন্তু আসবে, থিওরিতে আসবে, কিছু একটা তো অবশ্যই আসবে। তো পড়ছেন বিধায় তো অবশ্যই আসবে। তো এরকম সিস্টেমটা ভাই আবারও বলতেছি, যারা আমাদের লাইভটি দেখতেছেন তারা একটু ডাবল টাচ করবেন, দেখবেন অটোমেটিকলি লাইক হয়ে যাবে। আর পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন। তো এইটুকু আশাবাদ তো অবশ্যই আবার আপনাদের কাছে করা যায়, বুঝছেন ভাইয়া?
আশিক ভাই বলছে লাইভ 2 ঘন্টা। ভাইয়া না ভাইয়া, এত দিয়ে এতক্ষণ হবে না ভাইয়া, হাইস্ট গেলে 20 মিনিট ভাইয়া। আজকে হবে না, আবার সকালে করবো ইনশাল্লাহ। এখন তো আমি আবার হচ্ছে দোকান বন্ধ করতে হবে, তো আবার ভিডিওটি এডিট করতে হবে, আবার তো ছাড়তে হবে আগামীকাল, তাই না? এটা তো একটু একটু তো পরিশ্রম করতে হবে, তাই না? তো তারপর আপনাদের মাঝে চলে আসছি যে আমাদের পেজটা একটু ভালো রাখতে হলে তো লাইভ করতেই হবে, আর লাইভ ছাড়া সম্ভব না। আপনি যদি লাইভ করেন তাহলে আপনার আপনার লাভ, আর আর লাইভ থেকে যত কিছু শিখবেন সেটা আপনার লাভ, তাই না? আপনি লাইভ দেখতেছেন এটা আমার লাভ, আর আপনি লাইভ আমার লাইভ থেকে যা শিখতেছেন সেটা কিন্তু আপনার লাইভ, আপনার আপনার কিন্তু লাভ। এমনটাই তো, তাই না? ভাই সেকেন্ড টাইম লাইভ কিন্তু, মানে ফার্স্ট টাইম লাইভ কেটে গেছে ধরতে গেলে, এটাও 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 ফার্স্ট লাইভ আর কি আমার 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 কাছ থেকে। তারপরে কিন্তু মানে নার্ভাস ফিল, একটা ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ফিল, তারপরে মনে করেন হচ্ছে যে কথার যে একটা লাইন টু লাইন বলবো, এটা কিন্তু হয়ে হয়ে দাঁড়াচ্ছে না কিন্তু আপনাদের মাঝে। তো এই হলো বিষয়টা। তো বরাবরের মতো এখনো বলতেছি, যদি লাইফে যদি কোনো ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমার চোখে দেখবেন ভাইয়েরা বোনেরা, ওকে? আর আমার কথা তো অবশ্যই শোনা যাচ্ছে, তাই না? দেখেন এখনো এই অবস্থা, আমি আগেই বলবো যে কথা শোনা যাচ্ছে কি না, তার আগেই অনেক সুন্দর লাগছে আপনাকে। জি না ভাই না, আমার সদস্যদেরকে দেখলে আপনি আরো অবাক হয়ে যাবেন। আমার আমার প্রাণপ্রিয় আশিক ভাই, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় শ্রদ্ধেয় হচ্ছে মনে করেন হচ্ছে রাশেদুল ভাই, হাশেম ভাই, তারা আরো অনেক সুন্দর, বুঝছেন? তো এখন তারা একটু সময় পায় না বিধায় আমি লাইভটা করতেছি। তা অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে যান, আরও ভালোবাসা দেন, তাহলে অবশ্যই তাদেরকেও আমি আমার মাঝে নিয়ে আসবো আপনাদের কাছে, দেখতে পাবেন তখন। তো ফার্স্ট লাইভে তো অবশ্যই হাসিম ভাইটা দেখেছেন আপনারা, যার যার ভিডিও দেখে আপনারা অনেক হাসেন আর কি। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমাদেরকে উৎসাহ করবেন। আর ভুল ত্রুটি যে হয়ে থাকে তো অবশ্যই জানাবেন। আর যারা আমাদের লাইভটা এখনও দেখছেন না কিন্তু অনলাইনে আসেন, ইউটিউবে আসেন, তো অবশ্যই আপনার লাইভটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারেন। আর অনেক যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু আপনার কোশ্চেন থাকে, হয়তো বা আমার কথাবার্তা বা এখনও হয়তো বা এমন মনে হচ্ছে, কিন্তু আমি তো মনে করি একটু হলেও তো এগুলোতে বিষয় একটু হলেও তো যারা কন্টেন্ট ক্রিয়েটর করে তারা একটু হলেও কিন্তু এগুলোর বিষয় কিন্তু জানে যে কোনভাবে কী কাজ করে না করলে অবশ্যই কিন্তু তারা জানে। তো এইটা হলো বিষয় যে তো হচ্ছে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাকে বলতে পারেন। আপনি ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, ইনস্টাগ্রাম, টিকটকে বলেন, যে কোনো বিষয়, যে কোনো সমস্যা আমাকে বলতে পারেন, আপনাকে আমি সলভ করার চেষ্টা করব। পার্সোনাল আমাকে বলতে পারেন, কমেন্টও বলতে পারেন, আমি আপনাকে সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হলো বিষয়টা। আমি মানে প্রথমে বলছি কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা হবে, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ আলোচনা। যে আপনারা যদি কোনো ধরনের কিছু জিনিস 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 যা যা জানার থাকে, যে আমার কিছু জানার ইচ্ছা ইচ্ছা ছিল যে কীভাবে কাজ করবো আর কোন বিষয় নিয়ে কাজ করব, অবশ্যই বলতে পারেন, অবশ্যই বলতে পারেন।
আপনি কই থেকে লাইভ করছেন? হ্যাঁ, আশিকুর ভাই, আমি লাইভ করছি গাজীপুর থেকে। গাজীপুর শেষ সীমানা, ময়মনসিংহ রোড, মাওনা চৌরাস্তার আগে। তো আশিকুর রহমান ভাই, আপনি কেমন আছেন ভাই? আপনি কি আমার আশেপাশে কোথাও আছেন? থাকলে চলে আসবেন ইনশাল্লাহ। আপনার চোরের অভিনয় কিন্তু সেই হয়। ভাই, চোরের অভিনয় তো অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো হয়, অবশ্যই ভালো হয়। তো আপনারা যদি ভালোবাসা দেন আরও আরও এরকম আরও অভিনয় করবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আপনারা বলবেন কোন অভিনয়গুলো ভালো হয় আর কোন ক্যাটাগরির অভিনয়গুলো ভালো হয়, তাহলে অবশ্যই ওইরকম অভিনয় করার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। যারা যারা এখনো এখনো অনলাইনে আছেন কিন্তু লাইভটা স্ক্রল করে যাচ্ছেন, প্লিজ ভাই, প্লিজ আপনারা অবশ্যই লাইভটা দেখবেন, অবশ্যই দেখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, আমি সেই জিনিসগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমিও যদি না পারি তারপর আমার বড় এক শ্রদ্ধেয় ভালো আছে, তার কাছ থেকেও আমি আপনার কাছে জেনে নেবো যদি ক্রিটিক্যাল কিছু মনে হয়। আমি যতটুকু পারি ততটুকু তো অবশ্যই আছি, মানে এমন কিছু নাই যে পারবে না ইনশাল্লাহ বা পাবো না, এমনটা না, অবশ্যই পাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু করার থাকলে অবশ্যই বলবেন, আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। জি ভাই, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। কারণ হচ্ছে এখানে বলা হচ্ছে যে হচ্ছে কীভাবে কোন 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 কোয়ালিটিতে আপনার ভিডিও করবেন, কোন ক্যাটাগরিতে ভিডিও করবেন, তো সব বিস্তারিত বলা হবে যদি আপনারা কোশ্চেন করেন। কোশ্চেন যদি না করেন তাহলে আমার কখনো বলা সম্ভব না। আমি কিন্তু বরাবরের মতো আমি এখনও বলছি যে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, আপনারা কোশ্চেন করতে পারেন। আমার যারা আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা বলতে পারেন যে হচ্ছে কে মানে কোন বিষয়ে কি জানা থাকলে বলতে পারেন আমাদের। কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই বলতে পারেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। যে কোনো বিষয়, যে কোনো বিষয়, আপনার এই অনলাইন জগতের বিষয়ে যে কোনো বিষয় আমাকে বলতে পারেন, আপনাকে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। এই কারণে মূলত আর কি অনলাইনে আসা, লাইভে আসা, যে হচ্ছে আপনারা যদি কোনো কিছু জানার থাকেন অবশ্যই বলতে পারেন, অবশ্যই বলতে পারেন যে হচ্ছে আমি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাবো, ভাই আমি তো সময় পাই না, আমি কীভাবে ভিডিও বানাবো, কোন ক্যাটাগরি বলবা কি, কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও বানালে আমার ভালো হবে। তো এই বিষয়গুলো বলে দেওয়ার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। দেখেন ভাই, এখন কিন্তু অনলাইনের যুগ, এই অনলাইন ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনি কিছু পেমেন্ট করেন, অনলাইনে মাধ্যমে পেমেন্ট করবেন। আপনি কোনো কিছু কেনাকাটা করেন, অনলাইনের মাধ্যমে কিন্তু কেনাকাটা করেন। আপনি কোনো কিছু মনে করেন হচ্ছে খেলা খেলা দেখতে যান, এই অনলাইনের মাধ্যমে কিন্তু খেলা দেখেন। আপনি মানে এমন কিছু নাই, আপনার হাতে সব কিছু ন্যস্ত হয়ে গেছে, আপনার কাছে সব কিছু ন্যস্ত। যেটা জি আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে সব কিছু ন্যস্ত হয়ে গেছে। তো অবশ্যই অনলাইন জগতে এমন একটা জগৎ হয়ে গেছে, আস্তে আস্তে আরও আপডেট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে আরও আপডেট হয়ে যাচ্ছে যে অনলাইন ছাড়া কিছুই হচ্ছে না। আমরা কোনো কিছু কেনাকাটা করতে গেলে পেমেন্ট করে ফেলে কিন্তু, এটা কিন্তু অনলাইন জগৎ। এখন ব্যাংকিং সিস্টেম অনলাইনের জগতে চলে গেছে। তো এটা হলো আমার মূল বিষয়টা ভাইয়া, বুঝছেন? যে হচ্ছে পরবর্তীতে হতে কিন্তু হচ্ছে অনলাইন ছাড়া কিছুই নেই, বিকল্প পদ্ধতি নেই। তো অবশ্যই যারা মনে করেন হচ্ছে বাড়িতে বসে আছেন, কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা করুন, অনেক দূর এগিয়ে যাবেন ভাই, অনেক দূর এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আশাবাদ। দেখেন আমরা জিরো থেকে কিন্তু এখন আমরা কিন্তু 500 সাবস্ক্রাইবারের মালিক। তো এরকম করে কিন্তু হচ্ছে প্রতিটা মানুষই কিন্তু ধাপে অতিক্রম করে। আপনি যদি শুরুই না করলেন, আপনি যদি শুরুই না করলেন তাহলে কীভাবে আপনি এগিয়ে যেতে পারবেন ভাই? খালি যে কথা বলতে থাকবেন আমি শুরু করব, শুরু করব, শুরু করব, শুরু করব, এই শুরু করবো, আজ করবো, কাল করবো, পরশু করবো, তরশু করবো, তরশু করবো, এরকম করতে থাকলেন, এরকম করলে কিন্তু হবে না। আপনার ধরেন আজকে কাজ করবো, আজকে শুরু করেন, দেখেন কি হয়। রেজাল্ট শূন্য, শূন্য আসুক, শূন্য আসুক, আপনি আবার ছাড়েন, আবার শূন্য আসবে, আবার শূন্য আসুক, শূন্য আসতে থাকুক, আপনি কাজ করতে থাকুন, আপনি শূন্য আসতে থাকুক। আপনি মনে করুন ওই শূন্যই আমার লাক, ওই শূন্যই আমার লাকি, ওই শূন্য শূন্য আমার লাকি। ওটা করতে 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 একসময় দেখবেন ইনশাল্লাহ আপনি সাকসেসের পর্যায়ে চলে গেছেন। বাস্তব প্রমাণিত, বাস্তব প্রমাণিত। আপনি কাজ করে যান, সফলতা দেওয়ার একমাত্র অধিকার ওনাদের। আল্লাহ পাক তো বটেই, তারও ওনাদের অলগারিদম ওনারা বলবে যে এতদিনের কাজ করে কেন ওনাদের একটা ভিডিও ফর হইতে পারাচ্ছি না, তো এটাই পাঠায় দেখি, এই যে পাঠায় দিলেই তো মনে হয় কাজের কাজ হয়ে যাবে তখন। তো এই হলো বিষয়টা। আর যার যখন ভিডিও একটা ভাইরাল হয়ে যায় সেটার ফিরে ফিরে দেখার লাগে না, বুঝছেন? এই হলো বিষয়টা। তো আপনার জি ভাই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা ভাই। তো এখন শেষ পর্যায়ে লাইভটা চলে আসছে অটোমেটিকলি। আপনারা তো কোনো কেউ কমেন্ট করতেছেন না, তো এই কারণে আর কিছু বলা হচ্ছে না। তো অবশ্যই অবশ্যই যারা আমাদের এই লাইভটা দেখছেন বা দেখবেন পরবর্তীতে লাইভে আসায় আমাকে বলবেন যে কোনো কিছুর সমস্যা থাকলে আমাদেরকে বলতে পারেন যে আমি কন্টেন্ট করব, আমি হচ্ছে আমার লজ্জাবোধ করে, লজ্জাবোধ করে। এটা এটা কীভাবে করবেন? এটারও সিস্টেম আছে। আপনি ভয়েস দিবেন, আপনার চেহারা দেখালেন না, ক্রিয়েটর হয়ে গেলেন। যে আপনি এক কথায় যে কোনো একটা বিষয় একটা ক্রিয়েটর হন। আপনি মনে করেন পড়াশোনা করলেন কিন্তু আপনার দক্ষতা নাই, সে পজিশনে যাইতে পারবেন না। অবশ্যই আপনার দক্ষতা অর্জন করতে হবে। তো যে কোনো একটা বিষয় একটা ক্রিয়েটর হইতে হইব। ক্রিয়েটর হতে পারলেই কিন্তু আপনার হচ্ছে কাজ হবে আর কি, কাজ হতেই হবে, বুঝছেন? তো অবশ্যই অবশ্যই আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আর আমাদের এখানে লাইক হচ্ছে, কমেন্ট হচ্ছে কিনা না হচ্ছে কিনা এটার দিকে তাকানো যাবে না। অবশ্যই আমাদের কাজের দিকে ফোকাস দিতে হবে। আমার কাজের দিকে ফোকাস দেবো, ইনশাল্লাহ কোনো এক সময় আমাদের চলে আসবে, বুঝছেন? আর বরাবরের মতো এখনও বলতেছি, আপনাদের কারো কিছু জানার থাকলে এবং আমাদের ভিডিওর কোনো ত্রুটি থাকলে অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন। ভিডিও, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো বিষয় আমাদের ইউটিউবে কোনো কিছু সমস্যা হলে অবশ্যই আমাদেরকে বলবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ফুলফিলভাবে ভালো করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও বলতেছি, কারো কিছু জানার থাকলে বা কোনো কিছু সমস্যা হলে অবশ্যই বলতে পারেন। হয়তোবা মানুষটা ছোট, হয়তোবা আইডিটা ছোট, কিন্তু ওগুলোর দিক দিয়ে হয়তোবা একটু পারদর্শী হতেই পারি আর কি। মানুষ বলতে তো যে অবশ্যই এগুলা না জানিয়ে তো আর ভিডিও করা শুরু করছি না ভাইয়া, তাই না?
এগুলো জানার পরে তো ভিডিও করতেছি। তাই তো আমি আমি তো আমরা তো মনে করেন ভিডিও জানার পরে তো ভিডিও করতেছি যে কীভাবে ভিডিওগুলো কী হবে না হবে, তাই না? তো এই হলো বিষয়টা। কারো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই বলবেন। তো এই পর্যন্ত আমার লাইভটা থাকলো, পরবর্তীতে লাইভ হবে ইনশাল্লাহ। সেই পর্যন্তই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ঠিক আছে, টাটা, বাই বাই। লাইভটা কাটে কীভাবে?